হ্যালো বন্ধুগণ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। চলে এসেছি আজকে একটা কুলো পেন্টিংয়ের টিউটোরিয়াল নিয়ে। তোমরা অনেকেই বলেছো, দিদি কুলোটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে painting করো, কি কি ব্যবহার করো, একটু ভালো করে দেখিয়ে দিও। তো তাই তোমাদের জন্য নিয়ে এলাম এই কুলো painting video tutorial. দেখো, ফার্স্টেই কিন্তু আমি কুলোতে কিছুটা জল দিয়ে এবং সাদা কালার মানে অ্যাক্রিলিক কালার দিয়ে বেস কালারটা করে নিয়েছি। বেস কালারটা সাদা করে নিলে কি তার উপরে যে কোনো কালার খুব ভালোভাবে ফোটে। তারপরে দেখো, মানে তোমার যেরকম কুলোর ডিজাইন থাকবে তোমাদের সেই অনুযায়ী তোমরা কালার করতে পারো। তো যেহেতু আমার এখানে ফিগারের কুলো ছিল, খৈদানের কুলো, সেই কারণে আমি রেড, অরেঞ্জ এবং গ্রিনের কম্বিনেশান দিয়ে সমস্ত কালারগুলো করে নিয়েছি কাস্টমারের চয়েস অনুযায়ী। আমার একটা কুলো দেখেও আমাকে এটা অর্ডার করেছিল, তো সেই অনুযায়ী আমি কালারগুলো করে নিয়েছি। তবে হ্যাঁ, কুলোতে কালার করার পর প্রত্যেকটা কালার করার পর কিন্তু একটু শুকোতে সময় দিও, একটু সময় লাগে শুকোতে। অ্যাক্রিলিক কালার খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, অসুবিধা হয় না কোনো। তবে তোমাদের একটা কথা বলে রাখি যে ভার্নিশ করার আগে কিন্তু 24 ঘন্টা কালারটা শুকোতে দিও ভালো করে, তার ওপরে ভার্নিশ করো, তাহলে ভার্নিশটা খুব সুন্দর হয় এবং ফোটেও ভালো। আর বেস কালারটাও করার পর পারলে তোমরা 5-6 ঘন্টা এমনিই রেখে দিও। এটা মানে কি বলবো, ভালো হয় জিনিসটা খুব, বেস কালারটা করার পর কিছুক্ষণ মতো রেখে দিলে। তো দেখো, আমি এখানে পুরো মানে ফার্স্টের যে কালারগুলো মানে ফিগার করতে হবে তার সমস্ত কালারগুলো এবং অরেঞ্জ, রেড এই কালারগুলো করে নিয়ে কিছুক্ষণ রেখে দেবার পরে সাদা কালার দিয়ে আলপনাটা দিয়েছি। তো এই কলকা আলপনাটা আমার যেই কুলোটা দেখে অর্ডার করেছিল, দেবিকা অর্ডার করেছিল এটা, তো ওই কুলোটা দেখে যে অর্ডার করেছিল যখন, তখন যে ডিজাইনটা ছিল তার থেকে হালকা একটু চেঞ্জ করেছি, যেহেতু প্রত্যেকটা ডিজাইন আমি অন্যরকম রাখি। এইটা হচ্ছে কুলোর সাইডে আমি একদম সিম্পল একটা কলকা দিয়েছি। তো তোমরা দেখতে পাবে কলকাগুলো কিন্তু আমার একদম সিম্পল সিম্পল। কুলোতে খুব বেশি ভরাট কলকা দেখতে ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, তোমাদের কার কেমন লাগে সেটা জানিও কিন্তু অবশ্যই কমেন্টে। আর এই কুলোর ডিজাইনটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলো না। এই কালার কম্বিনেশানটা আমার খুব সুথিং কালার কম্বিনেশান লাগে, একটা অরেঞ্জ, রেড এবং চকলেট কালারের যে কম্বিনেশান, এটা মানে দেখতে আমার সত্যি খুব সুন্দর লাগে নিজের। তো তোমরা তোমাদের মতামত জানিও কেমন লেগেছে আমার এই ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। Facebook page artwork by Senjuti new, YouTube channel artwork by Senjuti এবং Instagram page artwork by Senjuti. তো তোমরা এই তিনটে জায়গাতেই আমাকে একটু ফলো করে এবং সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে তোমাদের কাছে আমার প্রত্যেকটা ভিডিও খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর কেউ যদি এই ধরনের কুলো অর্ডার করতে চাও তাহলে হাতে 1.5 থেকে 2 মাস সময় রেখে অর্ডার করো। আর এই অর্ডার করতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। আর দেখো কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু জানাতে আমাকে ভুলো না, অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে। আর তোমরা আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানাতে ভুলো না। আজকের মতো টাটা।